নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মা তারা অফিসিয়ালের রান্নাঘরে। তো জয় মা তারার নাম নিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি চালের গুঁড়ি দিয়ে কীভাবে মিষ্টি বানাই আর সেটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
তো আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছিলাম, আর গোবিন্দভোগ চালটা আমি একটু ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর দেখো আমি ভালো করে এটা চালটাকে মিহি করে বেটে নেব। তারপর একটু দুধ দিয়ে চালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। তো ভালো করে চালটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। আর গোবিন্দভোগ চালে কিন্তু দারুণ একটা মানে সেন্ট বেরোবে আর স্মেল বেরোবে, এত সুন্দর গন্ধ যে পায়েস করলে তো ভালোই লাগে। আর তারপরে এই মিষ্টিটাও কিন্তু দারুণ মানে লেগেছিলো খেতে, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো দুধটাকে গরম করতে দিয়ে দিলাম। আর এই যে মাটির ভাঁড়গুলো ছিল এগুলো ভালো করে জলে ডুবিয়ে রাখলাম যাতে ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। আর তারপর দেখো চিনি দিয়ে দিলাম দুধের মধ্যে, দুধটাকে গাঢ় করে ফুটিয়ে নিয়েছিলাম। আর একটু কেশর দিয়ে দিয়েছি যাতে দুধের কালারটাও খুব সুন্দর হয়ে যায়। তো তারপরে দুধ চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। আর দুধটা একটু গাঢ় হয়ে এসছে, একদম মোটা পাড়া মোটা হয়ে গেছে দুধটা ফুটে ফুটে। তারপরে আমি দিয়ে দেবো চালের যে মিশ্রণটি দুধে ভিজিয়ে রাখা হয়েছে গোবিন্দভোগ চালের গুঁড়োটা, সেটা আমি দিয়ে দেবো। আর এই মিষ্টিটা খেতে কিন্তু মানে দারুণ লাগে। আর দেখো আর একটু কেশর দিয়ে দিলাম, মানে একটু হলুদ হলুদ করা মিষ্টিটা হলে দেখতেও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তারপর দেখো 5-6 মিনিট ফুটিয়ে নিয়ে একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চালের এই মিষ্টিটি। তারপর দেখো মাটির ভাঁড়গুলো নিয়ে নিয়েছি, আর মাটির ভাঁড়গুলোর মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা দিয়ে আমি 2-3 ঘন্টার মধ্যে ফ্রিজে একটু রেখে দেবো, তারপরে এটাকে আমি খাবো। তো দেখো কত সুন্দর লাগছে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দাঁড়া না রে, দেখাতে দেয় না।
আর পাশে দেখো বন্ধুরা, আর অরিজিৎ তোমাদের খেয়ে বলে দেবে যে কেমন লাগছে খেতে।
নে তোল, একটু তোল। এইটা এইটা তুই খা।
আর দেখো কত সুন্দর মানে হয়েছে, একদম জমাট হয়ে গেছে।
তোল।
2-3 ঘন্টা রেখে দিয়েছি। আর তারপর বাবু তোমাদের খেয়ে একবারে বলে দিচ্ছে যে কেমন হয়েছে খেতে। তোমরা বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।